অতিবৃষ্টিতে ধসে গেল পশ্চিম শীতলকুচি গ্রামের ঘুঘুরারডাঙ্গা এলাকার পাকা রাস্তা। ফলে যোগাযোগ ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। বুধবার সকালে এই ঘটনা ঘটে। মঙ্গলবার রাতভর টানা বর্ষণের জেরে রাস্তায় বড় ধরনের ফাটল ও ধস নামে বলে জানা গিয়েছে। ওই রাস্তা দিয়ে সরাসরি শীতলকুচি বাজার এবং গাদোপোতা গ্রামে যাওয়া যেত, কিন্তু এখন বাসিন্দাদের বাধ্য হয়ে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে। এতে কয়েকশো মানুষ চরম দুর্ভোগে পড়েছেন বলে দাবি। স্থানীয় নূর মিয়া জানান, এই রাস্তাটি দিয়ে কয়েকশো পরিবার যাতায়াত করে, তাই দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন তিনি। শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন জানিয়েছেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
এসে ভেঙে গেল, কিভাবে ভাঙলো?
আর আসলে কোনদিন ভাঙিল এটা?
না আজকে ভাঙছে নাকি?
হ্যাঁ, আজকে ভাঙছে।
রা- রা- বৃষ্টি, প্রবল বৃষ্টিতেই কি এই সমস্যাটা হলো?
হ্যাঁ, বৃষ্টিতে ভাঙছে।
এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাতায়াত করা যায় এই রাস্তা দিয়ে?
হয়তো বটতলা, ফুলবাড়ি, চৌপতি। হ্যাঁ,
এখন কিভাবে যাতায়াত করছেন আপনারা?
আর নামি যায়।
এখন কি চান তাহলে?
এটা ঠিক করা হবে।
কি নাম এই জায়গাটার?
রঘুরের ডাঙা, পশ্চিম রঘুরের ডাঙা।
আর আপনার নাম?
নুর ইসলাম।
কত বাসিন্দা যাতায়াত করে এটা দিয়ে?
বহুদূর গাড়ি ঘোড়া সব বাসে যায়।
এখন তো একটু সমস্যা হচ্ছে।
এখন সমস্যা হচ্ছে গাড়ি ঘোড়া, মানুষ যাওয়া আসা।
ঠিক আছে।
দাদা, এই রাস্তাটা কখন ভাঙছে?
আর আমি তো সকালবেলা সবজি নিয়ে যাইতেছি, আসি দেখি ভালো রাস্তাটা দেখি হঠাৎ করে এই রাস্তাটা ভাঙা।
হুম
আমি তো একটা সাইকেল অল্পতে পড়েছিলাম হয়, তারপরে সাইকেল দাঁড় করিয়া আর রাস্তা করে নামিয়ে হাঁটিয়ে আমি চলে গেলাম।
হুম।
তারপরে তাই ধার আসি দেখি আবার বেশি করে ভেঙে গেছে।
কটার দিকে দেখছিলেন আপনি? কখন গেছিলেন বাজারে?
আমি তো নটা দিয়ে গেছিলাম, তো মনে হয় তার আগে আরও আগে ভাঙছে। হ্যাঁ,
হুম, এই রাস্তা দিয়ে কোথায় যাওয়া আসা করে লোক?
এদিকে খারাপ দিকে যায়, আনিগঞ্জ যায়,
হুম, রাজার বাড়ি যাওয়ার রাস্তা এটা।
হ্যাঁ হ্যাঁ আজার বাড়িও যাওয়া যায়।
কত লোকের বসবাস এই রাস্তা দিয়ে? এই লোকের কত লোকে যাতায়াত করে?
এই বহু লোক যাতায়াত করে।
এই রাস্তাটা ভাঙার জন্য তো অনেক অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা মানে আজকে তো বিশাল অসুবিধা হয়ে যাবে। এখানে এই যে বাচ্চা কাচ্চা স্কুল যাবে, অনেক টোটো টোটো এদিক দিয়ে যায়।
এ, এলাকার পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে এই ঘটনাটা?
না, এখনও জানানো হয় নাই।
জানাবেন আপনারা?
হ্যাঁ, জানাবো, অবশ্যই জানাবো, কারণ এটা তো ঠিক করতেই হবে।
এই জায়গাটার নাম?
এই ঘুঘুরের ডাঙা,
রুবের ডাঙ্গা। আপনার নাম?
নলিতচন্দ্র বর্মন।
পুকুরিয়া না মাল জাল দিছে ফেল ফেলা।
এটা।
না দেখিস। পড়ছে দেখছো না?